আমাকে আবার সাগরের থেকে ধরে নিয়ে গেছে মাফিয়া,
ও তা ভাই আপনার ও সাগর থেকে মাফিয়ারা ধরে নিয়ে গেছিল, বুঝতে পারছি।
ধরে নিয়ে গেছে। হ্যাঁ,
তা আপনার দালাল কে ছিল, শরীফ নাকি হাইতাম?
শরীফ শরীফ।
শরীফ ভাই, শরীফ তো ভাই লিবিয়ার টপ এক নাম্বার ভাই, শরীফ তো এক নাম্বার ভাই।
হ্যাঁ ভাই, এক নাম্বার ছিল এই কারণে
তবে আসলে কি ভাই জানেন, শরীফ যদি টাকাও নেয় ভাই গেম ভালো দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভাই ইদানিং শরীফ খারাপ হয়ে গেছে, টাকা ছাড়া কি সাগরে বোট শুধু বাইসে বেড়াইছে না খেয়েছিলেন কেন ভাই?
চেষ্টা করে। হ্যাঁ, মানে হ্যাঁ হলো কপাল ভাই, ওইটা কোনো মানে বোঝে না।
বোটে কোনো খাবার ছিল না?
খেয়েছিলাম হেই না, খাবার শেষ হয়ে গেছিলো, তাই পরে মানে।
তো দর্শক আমরা দেখতে পাচ্ছি যে দুইটা বাংলা ভাই সাইকেল চালিয়ে আসতেছে, তাদের সাথে একটু পরিচিত হব এবং তাদের সাথে একটু কথা বলবো, দেখি তাদের সাথে কথা বলে। বড় ভাই কি অবস্থা,
এই তো ভাই ভালো।
ভালো আছেন?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
তো বড় ভাই এই তো ভালো আছে ভাই, আপনার সাথে একটু কথা বলতাম ভাই, আপনি লিবিয়া থেকে কিভাবে আসছেন? আপনি এর আগের একটা ভিডিওতে বলছিলেন আপনি লিবিয়া থেকে আসছেন, তো কিভাবে আসছে, জার্নিটা কেমন হয়েছে সেই বিষয়ে একটু ভিডিও বানাবো। আপনার সময় আছে এখন ভাই?
আচ্ছা আচ্ছা বলেন, সমস্যা নাই ভাই।
ভাই যদি সময় থাকে তাহলে আপনি একটু এই সাইডে একটু বসেন, আমি আপনার সাথে কথা বলি ভাই।
ওকে ওকে।
ওকে ভাই, তাই সাইডে একটু বসেন ভাই। তো ভাই এখানে বসেন ভাই, একটু কথা বলি ভাই।
হ্যাঁ ভাই, আচ্ছা ভাই বলেন।
তা আপনি এর আগের ভিডিওতে বলছিলেন ভাই আপনার বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলায় ভাই।
সি ভাই
ভাই মাদারীপুর মানে দ্বিতীয় ইটালি, এটা সবাই জানে ভাই।
জানে ভাই, হ্যাঁ ভাই সবাই জানে।
তা এখন আপনি একটু বলেন যে আপনার জার্নিটা কেমন হয়েছিল, আপনি কিভাবে আসছেন লিবিয়া থেকে ইটালি, বা বাংলাদেশ থেকে আপনি লিবিয়া কিভাবে আসছেন, মানে এখান থেকে একটু শুরু করবেন, শর্টকাটে বলবেন আর কি একটু।
হ্যাঁ ভাই, বাংলাদেশ থেকে ঢাকা আইছি, ঢাকার থেকে এয়ারপোর্ট থেকে দুবাই নামছি, দুবাইয়ের থেকে সিরিয়া, সিরিয়ার থেকে হলো লিবিয়া, লিবিয়ার থেকে আইছি পরে লিবিয়ার থেকে আইয়া তখন হলো মানে অনেক ছিলাম, হলো 6 মাসের মতন ছিলাম।
ভাই লিবিয়া আপনি কতদিন ছিলেন, কোনো কাজ কাম করছেন?
না কাজ কাম মানে কি, মানে টুকুটুকি করতে পারছিলাম, করছিলাম।
মানে টুকটাক কাজ কাম করছেন।
তারপর 2-3 বার গেম দিয়েছি ভাই, 2বার ধরা খাইছি, আর হ্যাঁ 3 বারের মাথায় চলে আইছি
তা আপনি কয়বার গেম দিয়েছিলেন? দুইবার ধরা খাইছেন, তিনবার চলে গেছেন। তাতে আপনার সর্বমোট টোটাল কত টাকা খরচা হয়েছে?
ভাই। 20.5 লাখ টাকা গেছে।
20.5 লাখ খরচ হয়েছে।
জি ভাই,
তো দুইবার যে আপনি ধরা খেয়েছিলেন ভাই, কত কত টাকা লাগছিল আপনাকে ছাড়াইতে?
ছাড়াইতে যে পয়লা লাগছিল 4 লাখের মতো, হ্যাঁ এরপরে আবার ছাড়াইতে লাগছিল 6 লাখ,
4 লাখ, 6 লাখ, মানে দুইবার ছাড়াইতে টাকা লাগছে 10 লাখ, আর এমনি 10.5 লাখ, টোটালে আপনার 20.5 লাখ টাকা খরচা গিয়েছে।
10 লাখ, 10.5 লাখ, 20.5 লাখ। হ্যাঁ ভাই,
বুঝতে পারছি ভাই। তা আপনি সাগরের মধ্যে কিভাবে আসছেন বা কি বিস্তারিত?
ভাই সাগরে অনেক ভয়ানক ছিল ভাই, এই কারণে অনেক মানে দু একদিন তো মানে 5 দিন তো না খেয়েই রয়েছি সাগরে,
ও মানে সাগরে বোট শুধু বাইসে বেড়াইছে না খেয়েছিলেন কেন ভাই?
না খেয়েছিলাম হেই না, খাবার শেষ হয়ে গেছিলো, তাই পরে মানে অল্প পথ ছিল তো, মানে এই কারণে শেষ হয়ে গেছে।
বোটে কোনো খাবার ছিল না? বাইরে কি ছোট বোটে আসছিলেন?
হ্যাঁ ছোটো বড় আইছি, এই কারণে শেষ হয়ে গেছে, এই কারণে এবার মানে আমাকে আবার সাগরের থেকে ধরে নিয়ে গেছে মাফিয়া,
ও তা ভাই আপনার ও সাগর থেকে মাফিয়ারা ধরে নিয়ে গেছিল, বুঝতে পারছি।
ধরে নিয়ে গেছে। হ্যাঁ
তা আপনার দালাল কে ছিল, শরীফ নাকি হাইতাম?
শরীফ শরীফ।
শরীফ ভাই, শরীফ তো ভাই লিবিয়ার টপ এক নাম্বার ভাই, শরীফ তো এক নাম্বার ভাই।
হ্যাঁ ভাই, এক নাম্বার ছিল এই কারণে
তবে আসলে কি ভাই জানেন, শরীফ যদি টাকাও নেয় ভাই গেম ভালো দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভাই ইদানিং শরীফ খারাপ হয়ে গেছে, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না।
চেষ্টা করে। হ্যাঁ মানে হ্যাঁ হলো কপাল ভাই, ওইটা কোনো কিচ্ছু বোঝে না। আছে ভাই
এই জন্য আপনার সাথে আমার এমন মনে হয় কি জানেন ভাই, হয়তো আপনাকে শরীফই মানে গেম দেওয়ার সময় ধরাই দিয়েছে, এমনটা হতে পারে ভাই, বলা যায় না ভাই।
না ভাই, সেটা এনে হলো উপরওয়ালা ছাড়া কইতে পারবো না, সেটা তো আমরা জানি না সঠিক, আর হ্যাঁ দেখে নাই, মানে
ও মানে এটা আমি ভাই এটা আমি বললাম এই কারণে যে শরীফ মাফিয়া খুব ভয়ানক লোক, বর্তমানে খারাপ হয়ে গেছে ভাই, আগে সে অনেক ভালো ছিল।
ভয়ানক লোক। হ্যাঁ অনেক খারাপ আছে, ধরাইও দিতে পারে। হ্যাঁ মানে ওই ধরাইয়া মানে পুলিশের দ্বারা থানায় নিয়ে নেয়, থানার থেকে আবার কিনে নিয়ে আবার বিক্রি করে গেলায়।
হ্যাঁ হ্যাঁ আগে অনেক ভালো ছিল, এটা আমি জানি ভাই। হ্যাঁ ভাই, এটা আগে শরীফ অনেক ভালো ছিল, অনেক টাকা পয়সা কম নিত, ভালো গেম দিত, কিন্তু এখন আসলে শরীর খারাপ হয়ে গেছে। তবে এখন লিবিয়া থেকে আপনি ইটালি আসছেন, সর্বমোট 20 লাখ টাকা খরচ হয়েছে, তো আলহামদুলিল্লাহ ভালো। তো এখন আপনি কোনো কাজ কাম করতেছেন, বললেন যে কাজের জন্য মানে পেপার জমা দিয়েছেন, তা এটা কি মানে কৃষিকাজ বা কোন জায়গায় কাজটা?
হ্যাঁ ভাই, এখানে হ্যাঁ ভাই, কাজের জন্য পেপার জমা দিয়েছি। এটা হলো কাস্তালানিতা।
ও কাস্তানিয়া, কাস্তানিয়া।
হ্যাঁ
তো ভাই কাজ শুরু হবে কবে থেকে?
ভাই, দেই মানে জমা দিছি, দেই যদি হারা যদি কন্ট্যাক্ট হয় তাহলে মানে শীঘ্রই হয়ে যাবে দু একদিনের ভিতর।
ও শীঘ্রই হয়ে যাবে। আর আপনি যে এর আগে দেখলাম এক আঙ্গুর খাতে কাজ করতেছেন, ওটা কি মানে কন্ট্যাক্ট ছাড়া নাকি?
ওটা কন্ট্যাক্ট ছাড়া ছিল।
ও কন্ট্যাক্ট ছাড়া ছিল ওইটা, আর এটা হচ্ছে কন্ট্যাক্টের কাজ আর কি।
হ্যাঁ ভাই,
তা আপনাকে কত টাকা বলেছে ঘন্টা দিবে এই কাজে?
এই কেমন হলো 60 টাকা ঘন্টা।
ও 60 টাকা ঘন্টা দিবে, তাও তো অনেক ভালো ভাই। তা আপনার ক্যাম্পের সুযোগ সুবিধা কেমন ভাই?
ক্যাম্পে ভালোই ভাই, কোনো সমস্যা নাই। এখানে ভগবান জানে যে ক্যাম্পে কীরকম, কাগজপাতি একটু লেট হইতেছে, আইসিএল এক বছর হয়ে গেছে।
ও ভাই কি হিন্দু ভাই?
হ্যাঁ ভাই, হিন্দু,
ও আসলে আপনাকে এটা আমি জানা হয়নি যে আপনি হিন্দু না মুসলিম ভাই, আমার ভুল হয়ে গেছে। তা ভাই মাদারীপুর জেলায় কোন থানা আপনার বাড়ি ভাই?
রাজত থানা।
রাজৈর থানা। ও তাহলে আপনার বাড়ি ভাই একদম পুরো মাদারীপুরের মেন, মানে মেন একটা স্থান আর কি রাজৈর থানা ভাই, এটা সকলেই চিনে সেই জায়গায়। তো ভাই আপনার ক্যাম্পের সুযোগ সুবিধা সম্পর্কে যদি আমাদের একটু জানাইতেন ভাই ভালো হতো ভাই।
ওকে ভাই, জানাইতেছি। মানে আমি কাগজপাতিও মানে এক বছরের ভিতর মেডিকেল কার্ড পাইছি, সৌজন্য পাইছি,
সৌজন্য কি হলুদ না সাদা?
হলুদ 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 সৌজন্য পাইছি, ঠিক আছে।
হলুদ। হ্যাঁ অনেক ভালো ভাই।
আর মানে কমিশন দিছি, আন্তরিক কমিশনের রেজাল্ট আসে নাই, তাই
ভাই কমিশন কি ভাই অনেক হার্ড না মানে মোটামুটি ভালো সুযোগ সুবিধা, মানে খুবই অনেক হার্ড নাকি মোটামুটি ভালোই কমিশন? কি অবস্থা? আমি তো কমিশন দেইনি, জানি না ভাই।
মোটামুটি ভালোই, কোনো টেনশন করার কোনো কারণ নাই, ভালোই আছে, কোনো নিশ্চিন্তা এইভাবে দিতে পারবে।
ও মানে কমিশনে, মানে কমিশন মানে এমন একটা বিষয় ভাই, কমিশন আসলে মানুষের মনে হয় কি যে ভাই কি হার্ড বা অনেক কঠিন মনে হয়, এমন কঠিন কোনো প্রশ্ন করা হয়?
না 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 না, কঠিন কোনো প্রশ্ন নাই, ওই সহজ। আর মানে বাংলা থাকে ধারে, ঠিক আছে, বাংলায় আবার ট্রান্সফার করে দেওয়ার কোনো হ্যাঁ বলে দেয়।
ও মানে বাংলা সে বলে দেয় আর কি ভাই। আমি তো সামনে হিন্দুদের কমিশনের সময় কি কি প্রশ্ন জিজ্ঞাসা করা হয় এই সম্বন্ধে আপনার সাথে আমি অন্য কোনো একটা ভিডিওতে কথা বলবো, ঠিক আছে ভাই?
ওকে,
আপনি মানে কমিশনে কি কি জিজ্ঞাসা করেছিল হিন্দু হিসেবে, নাকি হিন্দু এবং মুসলিম সকলের প্রশ্ন একই থাকে?
না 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 না, আলাদা থাকে ভাই, হিন্দু মুসলিম আলাদা থাকে প্রশ্ন, মনে হয় কিছু কিছু মানে ধর্ম নিয়ে তো থাকে, ঠিক আছে।
ও মানে প্রশ্ন আলাদা আলাদা করে আর কি।
মানে আমার যেতে আমার তো যাচাই বিচাই তারা করব
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। ও তাহলে এই বিষয়ে বিস্তারিত আপনি অন্য একটা ভিডিওতে বলবেন। তো বাড়ি শহরে আপনার কাছে কেমন লাগছে ভাই?
না। অনেকটা ভালো লাগছে বাড়ি শহরে, মানে এটা ভালোই লাগছে আমার কাছে।
ভাই অনেক মানুষ তো মনে করে কি জানেন ভাই, যে আমরা ইটালির রোম শহরে নাই বা মিলন শহরে নাই বা আমরা ভেনিসে নাই, আমরা পড়ছি ছোট একটা শহর বাড়ি শহরে, এই জন্য অনেকে মন খারাপ করে আর কি।
না না, ওই মন খারাপ করা যাবে না। একটা জিনিস কি উপরওয়ালা যেটাই রাখছে সেটাই মানে ভালো মনে করতে হবে, ভালো মনে করতে হবে।
হ্যাঁ ভাই, এইটা ভালো একটা কথা ভাই,
আমার এই যা রাখছে আমার মানে অনেকটা ভালো লাগে, অনেক মানুষ অনেক প্রকারের কথা কয়, ঠিক আছে। তারপর আমার আমার আর কার কাছে কিরকম লাগে তা জানি না, আমার কাছে ভালো লাগে যে আমি এখানে আছি, এই কারণে আমার ছোটো মোটো শহরে আমার কাছে ভালো লাগে ভাই।
ভালো লাগে আর কি।
হুম
না অনেকে মনে করে যে আমি মিলনে পড়লাম না কেন, রোমে পড়লাম না কেন। আসলে ভাই তাদের উদ্দেশ্যে আমি এইটাই বলতে চাই যে ভাই এটা চিন্তা করতে হবে যে অনেক মানুষ কিন্তু বাংলাদেশে ইটালি আসতে পারে নাই, আমি ইটালি আসতে পারছি এটাই বড় কথা, ঠিক আছে।
আসতে পারে না, হ্যাঁ বড় কিছু। হ্যাঁ
কিন্তু তারা আসলে ওইটা মনে করে, তারা মনে করে কি ভাই আসলে মানুষের চাহিদা কোনো শেষ নেই ভাই। যখন মানুষ মনে করেন ইটালি আসে তখন চিন্তা করে কি যে আমি জাপান যাবো বা আমি আমেরিকা যাবো বা আমি ইংল্যান্ড যাবো, মানে মানুষের আসার কোনো শেষ নেই।
জাপান যাবো, হ্যাঁ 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 শেষ নাই।
তো ভাই আপনার কমিশন সম্বন্ধে অন্য একটা ভিডিওতে আমি কথা বলবো। তাহলে এখন যাচ্ছে দাদা, ওকে দাদা, ঠিক আছে দাদা, আল্লাহ হাফেজ, চাও চাও।
আল্লাহ হাফেজ। ওকে, চাও চাও।